আচ্ছা, তোমাদের যখন মনে দুঃখ হয় বা তোমাদের কোনো কথা, মানে কারো কথায় তোমরা আঘাত পেয়ে সেই কথাটা কাকে শেয়ার করতে চাও? নয় ক্লোজ ফ্রেন্ড, নয় মা, নয় হাজব্যান্ড, কি তাই তো? কিন্তু বিশ্বাস করো, আমার যখন দুঃখ হয় কোনো কিছুতে আমি শেয়ার করতে চাই, সেটা হলো আমার হাজব্যান্ড। তার সঙ্গে আমি সব কথা শেয়ার করি। তো সেও আমাকে অনেক সাপোর্ট করে, সে আমার সব কথা শোনে এবং আমাকে অনেক সান্ত্বনা দেয়। সত্যি বলতে গেলে কি জানো, যখন কেউ বলে যে তুই বাচ্চা কিংবা এত কম বয়সে বিয়ে, আমি কিন্তু অল্প বয়সে বিয়ে করেছি। আর প্রত্যেকটা মেয়ে যখন সে শ্বশুরবাড়িতে যায় না, কিংবা যখন তার বিয়ে হয়ে যায়, ওই যে বিয়ের বাঁধনে পড়ে গেছে, মানে সে কিন্তু আর বাচ্চা নেই, সে কিন্তু তখন বড় হয়ে গেছে। তার বয়সটা তখন কেউ দেখে না, তখন কিন্তু সে বড় হয়ে গেল। আসলে কি বলতো, অনেকে না যেমন বলে পাঁচটা হাতের আঙুল সমান হয় না, ঠিক তাই অনেকে না মানে ভালো family পায়, শাশুড়ি শ্বশুর ভালো পায়, শ্বশুরবাড়ি ভালো পায়। আবার অনেকের ক্ষেত্রে মানে কি হয়, ওরা অনেক খারাপ শ্বশুরবাড়ি পায়, অনেক যন্ত্রণা সহ্য করতে হয়, অনেক অপমান। কিন্তু বিশ্বাস করো, আমি যেটা বলতে চাই, আমি বর পেয়েছি ভালো, যেটা হচ্ছে কি বর ভালো হলে আর কাউকে কিছু লাগে না, সুখে কাটানো যায় দিন, সেটা তোমরা জানোই আশা করি। আর তারপরে হলো আমার শাশুড়ি মা অনেক ভালো, সত্যি বলতে গেলে তার মতন মানুষ হয় না। সে আমাকে প্রচুর কেয়ার করে, প্রচুর ভালো বলতে গেলে এক কথায়। কিন্তু বিশ্বাস করো, আমরা অনেকেই আছে, অনেকেই যারা বাইরে থেকে আমাদেরকে দেখে ভাবে হয়তো আমরা অনেক বড় লোক কিংবা অনেক ভালো আছি, আদৌ কিন্তু সেটা নয়। বাইরে থেকে মানুষকে দেখে কিন্তু বোঝা যায় না, মুখের হাসিটাই যদি কেউ দেখে যে হ্যাঁ আমি ভালো আছি, কিন্তু না, আমি হাসছি তোমাদের সামনে মজায় আছি, তার মানে এটা নয় যে আমি ভালো আছি। আসলে কি সত্যি বলতে গেলে বর ভালো শাশুড়ি ভালো হলে কী হবে, এই যে বলে না ভগবান সবার সব দিক থেকে সুখ দেয় না, কোনো কোনো দিক থেকে অসুখী রেখে দেয় আর কি। যেটা বলতে গেলে কি, আমাদের বাড়িটা কত বড় একটা রাজপ্রাসাদ, অনেকেই ভাবে দূর থেকে দেখে, অনেকেই বলে এত বড় এত বড় রাজপ্রাসাদের মধ্যে যে আমরা একটা কোণাতে পড়ে থাকি, সেটা নিজের বাড়িতে আমরা ভাড়া দিয়ে থাকি, নিজের বাড়িতে আমরা অনেক অপমান সহ্য করি। আসলে কি, অনেক এই যে বললাম, সবার কপালে সব দিক থেকে সুখ হয় না। যেমন আমার শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের সঙ্গে, মানে আমার শ্বশুরের সঙ্গে থাকে না, তো তার জন্য আমরা মানে শ্বশুরবাড়িতে আমাদের জায়গা হলো না, থাকি মামা শ্বশুর বাড়িতে, মানে আমার শাশুড়ি মায়ের বাপের বাড়িতে। সেখানে নানান ধরনের অত্যাচার, নানান ধরনের ছোটো বড় কথা, যেগুলো আমি সহ্য করতে পারি না, এতটাই অপমান।
কথায় কথায় ঘর থেকে বের হয়ে যেতে বলে, যেই মানুষ কথায় কথায় নিজের বাপের বাড়ির লোককে আসতে মানে আসলে অপমান করে, ভিতরে ভিতরে পেছনে গালমন্দ করে, যেই মানুষটা মানে কারোর সঙ্গে মিলেমিশে থাকতে পারে না, কারো family আসবে না এবং কথায় কথায় ঝগড়া হলে ঘর থেকে বেরিয়ে যেতে বলে, তাহলে কিসের সুখ, কিসের তাহলে নিজের বাড়ি হলো? এক জায়গায় থাকতে গেলে ঠোকাঠুকি হয়, ঝামেলা হয়, কিন্তু এই রকম ঝামেলা হয় না যে নিজের বাড়িতে টাকা ভাড়া দিয়ে থাকতে হয়, কথায় কথায় বলে ভাড়ার খোঁটা, যেখানে খাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই। একটা মানুষ দিনের পর দিন না খেয়ে থাকে, আমরা যদি না খেয়ে দিনের পর দিন থাকি কেউ কখনো সুস্থই থাকতে পারে না। যেখানে খাওয়ার টাইম টেবিল নেই, নিজের বাড়িতে একটা কিছু বানিয়ে খেতে পারবো না, নিজের বাড়িতে কথায় কথায় ভাড়া দেওয়ার কথা বলে, তাহলে সেটা কিসের বাড়ি হলো? সত্যি কথা বলতে গেলে আমি অনেক সুখী, আমি দুঃখ জানাচ্ছি না। আমি আমার ভালো বর পেয়েছি, ভালো শাশুড়ি পেয়েছি, অনেক হ্যাপি। কিন্তু এই যে সব দিক থেকে যে ভগবান সুখ দেয় না, আমি একটা নিজের বাড়ি পেলাম না, যেটা আমার একান্তই আমার সংসার, যেখানে আমি বলবো এটা আমার বাড়ি, এটা আমার রান্নাঘর, এটাই আমার একান্ত মানে আমার, যেখানে আমি নিজের মতন করে রান্না করব, রান্না করে খাবো, সবাইকে খাওয়াবো, যেটা একান্তই আমার বাড়ি হবে। এটা আমার কপালে হলো না। আসলে কি জানো, একটা জিনিস দেখেছি, সত্যি কথা, সফল হতে গেলে অনেক স্ট্রাগল করতে হয়, যেটা আমি করছি। আর তোমাদের ভালোবাসায় একদিন আমি সফল হব, হয়ে দেখাবো, একমাত্র যদি তোমরা আমার পাশে থাকো। তো এই ছোট্ট আমার একটা কাহিনী তোমাদের সঙ্গে না শেয়ার করে আমি পারছিলাম না, আমার মনে অনেক কথা জমেছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আমার কথাগুলো অবশ্যই জানাবে, আর আমি ঠিক বললাম কি ভুল বললাম সেটাও তোমরা জানাবে। ধন্যবাদ।